লোকটির স্ত্রী লোকটিকে একটি চায়ের দোকানে ডাকলো। কেন? বেশ কিছুদিন ধরে স্ত্রীর সঙ্গে স্বামীর বনিবনা হচ্ছিল না। এটা নিয়েই যে স্ত্রীর নাকি বাইরে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক রয়েছে। তারপর স্ত্রী স্বামীকে বিনয়ের সুরে ডাকলো যে তুমি দেখা করো। স্বামী দেখা করতে গেল তার সঙ্গে, গেল দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের একটি চায়ের দোকানে, সিনেমা হলের সামনে চায়ের দোকানে। সেখানে স্ত্রী সময় মতো সে উপস্থিত এবং স্বামীও উপস্থিত। দুজনের মধ্যে কিছুটা কথাবার্তা হওয়া শুরু করলো চা খেতে খেতে। এমন সময় সেখানে আর এক ভদ্রলোক এলেন, তিনি হচ্ছেন স্ত্রীর পরিচিত। স্ত্রী পরিচয় করিয়ে দিলেন তার সঙ্গে। পরিচয় করার পর স্ত্রী স্বামীর কাছে প্রপোজাল রাখলেন, একজন পুরুষ যদি দুটো স্ত্রী নিয়ে সংসার করতে পারে, তাহলে আমি কেন দুটো স্বামী নিয়ে করতে পারবো না সংসার? মাথায় বজ্রাঘাত পড়ল, বুঝলেন? স্বামী বেচারা একেবারে গো বেচারা বলা চলে, খেটে খুঁটে এদিকে ওদিক করে সংসার চালায়, এক ছেলে এক মেয়ে। আর স্ত্রী, স্ত্রী যে এমন কিছু তা নয়, স্ত্রী একজন সাধারণ গৃহবধূ। তার কাহিনী বলছি আমি আজকে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের একটি কাহিনী বলছি, বেশ কয়েক বছর আগেকার ঘটনা। ওই যে বললাম না, স্ত্রীদের অত্যাচারে স্বামীরা কিন্তু একেবারে কি অবস্থায় রয়েছে চিন্তা করতে পারবেন না। আমি যে ছেলেটির কথা বলছি সে আমারই অনেক পরিচিত এবং ছেলেটি বর্তমানে একটু পাগলাটে টাইপের হয়ে গেছে। মেয়েটির বোধহয় বিয়ে থা দিয়ে দিয়েছে হতে পারে, কারণ কয়েক বছরের ঘটনা, নইলে মেয়েটি হয়তো পড়াশোনা করছে, মানে ওদের বড় মেয়ে। এবার তাহলে ঘটনার মধ্যে আসি আপনাদের কাছে। ছেলেটির বাবা সরকারি চাকুরে ছিলেন। তিনি ছেলেকে বিয়ে দিয়েছিলেন একটি গরিব বাড়ির মেয়ের সঙ্গে। যেহেতু সরকারি চাকুরি ছিলেন এবং ছেলেটির বাবা গ্রামে বাড়ি, অনেক জায়গা জমি রয়েছে, ছেলেটি নিজের জমিতে চাষ করা থেকে আরম্ভ করে এদিক ওদিক বিভিন্ন জায়গায় খাটাখাটনি করে সংসারটা চালানো শুরু করেছিলেন। এর মধ্যে সংসার খুব একটা ভালো যাচ্ছে না, তার জন্য কোনো একটা ঠাকুর বাড়ি যাওয়ার নাম করে স্ত্রী একবার বেরোয়। বেরোনোর পর অনেক রাতে ফেরে। ফেরার পর যখন বাড়ির সবাই জিজ্ঞাসা করে এত দেরি হলো কেন, দেখলো যে রাত্রেবেলা যখন গেছে পেছনে আর একটি লোক দাঁড়িয়ে রয়েছে। সেই লোকটি নাকি ওই স্ত্রী, অর্থাৎ ওই লোকটির স্ত্রী থেকে অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য তাকে হাসপাতাল থেকে নিয়ে লোকটি বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। যাক, সেই লোকটিকে সেই রাতে যথেষ্ট আদর আপ্যায়ন করে আতিথেয়তা করে সেখানে তারা থাকতে দিল। অত রাতে গ্রামগঞ্জে যাবে কোথায়? পরের দিন লোকটি যথারীতি চলে গেল। এরপর থেকে ওই লোকটির স্ত্রী, অর্থাৎ আমি যার কথা বলছি তার নামটা ধরুন খোকন ধরে নিন, সেই খোকনের স্ত্রী ধরুন নামটি সবিতা। খোকনের স্ত্রী সবিতা তার বন্ধুর সঙ্গে প্রায়ই দেখা করতে যায় এবং যাওয়ার সময় তার নিজের যে ছোট ছেলেটি রয়েছে তাকে নিয়ে যায়, কখনো কখনো মেয়েকেও নিয়ে যায়, মেয়েও যায়, কিন্তু কয়েকবার বকখালি গেছে, কখনো ডায়মন্ড হারবার গেছে। যাওয়ার পরে মেয়েকে বিভিন্ন অছুতায় কিছু কিছু জিনিসপত্র তাকে কিনতে বলে, মেয়ে বেরিয়ে যায়। তারপর যখন হঠাৎ করে বাড়িতে মানে হোটেলে ঘরে ঢুকে দেখে মা এবং সেই লোকটি একেবারে আন্ডারওয়্যার পরা অবস্থায় লোকটি একই বিছানায় শুয়ে রয়েছে। এই বিষয়টা কিন্তু আস্তে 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 জানাজানি হওয়া শুরু হয়, তার থেকে সংসারে অশান্তি হয়। অশান্তি হওয়ার ফলেই প্রথমেই কি হলো, অর্থাৎ ওই সবিতা খোকনের বিরুদ্ধে মামলা করলো, তার বাবার বিরুদ্ধে মামলা করলো, এমন অভিযোগ তুললো যে খোকনের বাবা সবিতার গায়ে হাত দেওয়া থেকে আরম্ভ করে তাকে কুনজরে দেখে। ব্যাস, জমে ক্ষীর। 354, 498, 354, 506 থেকে আরম্ভ করে নানা ধরনের ধারা যোগ হওয়া শুরু হলো। সবাইয়ের একেবারে টার্গেট, এবং সবাই কিন্তু চলে গেলেন জেলে। তারপর জামিন টামিন পেলেন, জামিন তো পেলেন, কিন্তু তারপর দেখা গেল ওই সবিতা সে আর স্বামীর ঘরে ফিরল না, এবং স্বামীর বিরুদ্ধে যে সমস্ত মামলা করা এবং স্বামীর বাবার বিরুদ্ধে অর্থাৎ শ্বশুরের বিরুদ্ধে মামলা করা, এসব করা শুরু করলো। এবং সেই সময় ওই খোকনের বড় মেয়েটি সে সময় ক্লাস 9-এ পড়তো, অর্থাৎ সে কিন্তু তার মার সঙ্গে আর গেল না, সে থাকা শুরু করলো বাবার সঙ্গে এবং ঠাকুরদা ঠাকুমার সঙ্গে পড়াশুনো করা শুরু করলো। এই করতে করতে একটা সময় এই খোকন একেবারে পাগলাটে হয়ে গেল। মানে সে যখন দেখা শুরু করলো যে তার স্ত্রী অন্যের সঙ্গে লাইফ লিড করছে এবং সোনারপুরের চণ্ডীতলা এরকম কোনো জায়গায় বোধহয় সে একটা ঘর ভাড়া নিয়েছিল তার স্ত্রী, এবং দুটি পুরুষ সেখানে নাকি আসতো। তা এইভাবে থাকাথাকি শুরু করেছিল। সেটা থেকে একটা জিনিস আপনাদেরকে বলি যে একজন মহিলা যদি মনে করেন যে আপনাকে জীবনে শেষ করে দেবেন, শেষ করে দেবেন, একেবারে শেষ করে দেবেন। আর যদি সেরকম পুরুষ হন আপনি, যদি মনে করেন যে যে যাই করুক আমি আমার জায়গায় ঠিক আছি, তাহলে কিন্তু আপনি রক্ষা পাবেন, আর নইলে কিন্তু আপনি রক্ষে পাবেন না। আমি যে ঘটনাটা বললাম, ভাবুন তো, যখন স্ত্রী স্বামীকে ডেকে বলেছিল, অনেক পুরুষ তো দুটো স্ত্রী রাখে, দুটো স্ত্রীর সঙ্গে থাকে, আমি নইলে দুটি স্বামীর সঙ্গে থাকবো। কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর সাংঘাতিক জোরালো আঘাত ছিল একজন পুরুষের পক্ষে।
এই রকম ঘটনা হয়তো অনেক স্ত্রী তারা বলে না, কিন্তু আপনি বিশ্বাস করুন, একাধিক সম্পর্ক রেখে বহু স্ত্রীরা চলছেন আর মুখ গুমড়ে সহ্য করছেন স্বামীরা। ওই আগের দিন বলেছিলাম না, কেউ আছেন পাগলাটে হয়ে গেছেন, কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, আর যারা ঠিক একটু শক্তপোক্ত বয়ে গেছে বয়ে গেছে, তারা কিন্তু নিজেরা নিজেদের মতো লাইফ লিড করছে। একবার ভাববেন, সহজে কোনো পুরুষ একজন নারী চলে গেলে চট করে কিন্তু অন্যের সঙ্গে আর সম্পর্ক করতে চান না। আমার কমেন্টস বক্সে এরকম অনেকেই লিখেছেন যে তারা এই সমস্ত কারণের জন্য তারা কিন্তু বিয়ে করেননি, বিয়ের থেকে দূরে সরে থেকেছেন। আর ভাবুন তো, যদি এই ধরনের ডিসিশন আস্তে আস্তে আসা শুরু করে, কিংবা আমার এই ঘটনা, আমি একবার সত্যি ঘটনা আপনাদেরকে বললাম, আমি কারো প্রকৃত নাম বললাম না, কোনো কিছু বললাম না, একটাই কারণে প্রত্যেকের সামাজিক সুরক্ষা রয়েছে। কারণ বুঝতেই তো পারছেন, বেশিরভাগ স্ত্রী যারা অন্যের হাত ধরে চলে যায়, তারা কিন্তু আবার একটু আইনের দিকে মারপ্যাচ শুরু করে দেয়। হয়তো হতে পারে সেরকম ঘটনা ঘটতে পারে, আমার বিরুদ্ধে হয়তো কেউ মামলা করে দিতে পারেন, তার থেকে বরং বিরত থাকা ভালো। তবে ঘটনাগুলো শুনিয়ে রাখছি আপনাদের, সাবধানে থাকবেন, অতি সাবধানে থাকবেন। আর এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে একটু একে অন্যের দিকে হাতটা বাড়িয়ে দেবেন, কাঁধে হাত রাখুন, নইলে রাত্রি 12টা 1টা পর্যন্ত না রেগুলার এই ধরনের স্বামীদের ফোন আসছে। আমি খুব ব্যথিত, আমি খুব ব্যথিত যে তাদের জন্য আমি কি করতে পারি। কারণ আমাদের দেশের যা আইন, সে আইন যদি ঠিকঠাক করে অ্যামেন্ডমেন্ট না হয় তাহলে কিন্তু এই ঘটনা ঘটতেই থাকবে। একাধিক স্ত্রী তার একাধিক স্বামীকে ডেকে বলবে, কেন একজন পুরুষ যদি দুটি স্ত্রীর সঙ্গে সংসার করতে পারে, আমি কেন পারবো না? কতটা মারাত্মক ভাবুন। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।